Good evening, চলে এসেছি আর একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে। হ্যাঁ, সবার বাড়িতেই হয়ে গেছে, কিন্তু এই অনামিকাস ওয়ার্ল্ডে অনামিকা এখনও রেডি করেনি, তাই জন্য চলে এসেছি একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে অনামিকাস ওয়ার্ল্ডে তোমাদের জন্য। হ্যাঁ, বিকেল বিকেল ছেলে মেয়েদের আর্জি করতেই হবে, মা তুমি করো না কেন, সবার বাড়িতে হয়ে গেছে, তুমি কেন করো না। যথারীতি নিয়ে চলে এসছে বা চলে এসেছে আমাদের ঘরে, হ্যাঁ তাল। তো চলো, তো কি করা যাক, এদিক ওদিক সেদিক ঘুরে ঘাড়ে মনে হলো না করতেই হবে। হ্যাঁ, তো দুপুর গড়িয়ে সন্ধে হতে চললো, বিকেলবেলা সব কাজ কমপ্লিট করে তাল চেঁচে বসিয়ে দিয়েছি। দেখো, হ্যাঁ তালটাকে জাল দিতে। এটাই কি করব বলো তো, এটাকে ক্ষীর করব। তো আমি খুব ভালো পারি না, আর সেই আন্দাজে আমি করি না। আমি খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু করতে অত ভালো পারি না। তো এটা ক্ষীর করব বলে ধিমে আছে একদম জাল দিতেই থাকছি। তো অনেকক্ষণ ধরেই জাল দিচ্ছি। আর এদিকে আরও কি কি করব, এই যে বাচ্চাদের বায়না, বাচ্চা বুড়ো সবারই বায়না, কিন্তু ওই যে আগেও বললাম এখনও বলছি, আমি খুব একটা ভালো পারি না, চেষ্টা করেছি। আর ঘরে সেই সব অনেক জিনিসও নেই, যেটুকানি জিনিস ছিল সেই দিয়েই করব। যেমন তালের ক্ষীরটা করতে আমি ইউজ করেছি দুধ, অবশ্যই দুধ, গরুর দুধ, আর নারকোল, চিনি আর ছোটো এলাচ। যাই হোক, এতে আরও অনেক কিছু দেওয়া যায়, যেমন কাজু কিশমিশ, যে যেমন দেবে। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার তালটা শুকনোও হয়ে গেছে। এখানে আমি নারকোলগুলোকে কুড়িয়ে রেখেছি, আর এখানে তালের ফুরুলি করব বলে, ফুলুরি সরি, একদম জিভে জল চলে আসছে। যাই হোক, ফুলুরি করব বলে আমি কিন্তু রেডি করে নিয়েছি এখানে আটা, নারকোল কোড়া, চিনি আর তালের যে কাইটা হয় সেইটা। তো এটা মাখামাখি করব। তো এটা রেখে দিয়েছি সাইডে, কারণ যদি আমি বারবার না নাড়তে পারি এই তালের ক্ষীরটা, তখন কিন্তু এটা আবার লেগে যাবে। যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি 500 মতন দুধ, গরুর দুধ, সেই দিয়েই আজকে করে নেবো তালের ক্ষীর। আমার ভীষণ ভালো লাগে তালের ফুলুরির থেকেও বেশি ভালো লাগে কিন্তু আমার তালের ক্ষীরটা। যাই হোক, দেখো এখনও কিন্তু নেড়ে চলছি, মানে বুঝতে পারছো তো কী ধৈর্যের কাজ, যেটা আমার অবশ্য একদমই নেই, কারণ এই ধৈর্যটা পুরোই আমি দিয়ে দিই আমার বাচ্চাদের পেছনে। যাই হোক, এইটা কুড়িয়ে রেখে দিয়েছি, সেটাও বারবার দেখাচ্ছি। আর এদিকে তো মা কখন হবে কখন হবে বলে তো আমাকে পাগল করে দিচ্ছে, আর কি বলবো। এই দেখো দুধটাও বার করে নিয়েছি ফ্রিজ থেকে। এইদিকে 250 দুধ, মানে এক পো দুধ আছে, আর এইদিকে এক পো দুধ, মানে 500 দুধ আছে। আর এইখানে আমি কি করি বলো তো, এইখানে আমি দুধ যখন দেয় কিছুক্ষণ রাখার পরে, মানে সকালে দুধ দেয়, আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর এই যে ওপরে যে মাখনটা থাকে সেটা আমি তুলে রেখে দিই। এটা দিয়েই আমি কিন্তু ঘরোয়াভাবে করে ফেলি ঘি। হ্যাঁ, এইভাবেই আমি ঘি করে ফেলি, সেটাও তোমাদের সঙ্গে ইউজ করে নিলাম। তো চলো দুধটা আমি দিয়ে দিই তালের ক্ষীরের মধ্যে, কারণ ওটা রেডি হয়ে গেছে। আর যথারীতি পরিমাণ মতো চিনি তো দিতেই হবে। আর হ্যাঁ, আর একটা জিনিস যেটা আমি তোমাদের দেখাতে পারিনি, স্কিপ করে গেছি, আমি কিন্তু তালের ক্ষীরেও অল্প একটু নুন দিয়ে দিয়েছি, আর তালের যে ফুলুরিটা করব তাতেও কিন্তু অল্প নুন দিয়ে দিয়েছি। তো আবারও দেখো নাড়াচাড়া করতে থাকছি, আর এইভাবেই করে নেব একেবারে তালের ক্ষীর। ও হো হো, দারুণ হয়েছিল। তালের ক্ষীর আমার রেডি হয়ে গেছে। একটু ছানা কেটে গেছে, কারণ হয়তো আমারই কোনো ভুল বা কিছু, যাই হোক জানি না কেন হলো, কিন্তু টেস্টটা এসেছে। যাই হোক, চলো আর একটা পদ্ধতিতে যাই, কেমন করতে পারি দেখি। তো এখানে দেখো মেখে নেবো তালের ফুলুরির জন্যে, প্রস্তুতি চলছে। আগে প্রথমে জল দেব না, আগে প্রথমে ভালো করে মেখে নেব, খুব ভালো করে মেখে নেব। তো চলো মেখে আবার আসছি। দেখো ফেটানো হয়েছে, তবে আরও একটু ফেটাতে হবে। জানি না অনেকটাই ফেটাতে হয়, তো এটা তো আর রোজকার রোজ করি না। যাই হোক, আমি একটা খুব ভালো পারি না, তবুও চেষ্টা করছি যে বাচ্চাদের করানোর জন্য, আর অল্পই ওই জন্য করেছি, কটাই বা হবে। তো চলো আরও ফেটাই, ফেটিয়ে একদম চলে আসছি কড়ায় তেল দিয়ে আর ভাজার সময়। তো চলো দেখতে থাকো। আমি কয়টা ভেজেও নিয়েছি, আর এখন একদম গরম, এখন আবারও দেবো তোমাদের দেখানোর জন্য। তো দেখো দিয়েছি, আর এত বড় বড় ফুলছে, মানে মাখাটা ঠিক হয়েছে এর থেকেই বোঝা যায়। যাই হোক, দিয়ে দিই আমি সব কটা পটপট করে করে। আমি আগেও বলেছি আমি খুব একটা এক্সপার্ট নয়, তবুও চেষ্টা করি ঘরোয়াভাবেই। যাই হোক, এখানে যেগুলো হয়েছে খুব বড় বড় আর ফুলো ফুলো হয়েছে, অল্প অল্প দিচ্ছি, দেখতেই পাচ্ছ কিন্তু বেশ ফুলে যাচ্ছে, কিচ্ছু দিইনি। হ্যাঁ, অবশ্য তোমাদের একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে অল্প একটু নুন দিয়েছি, যেটা সবাই জানো দিতে হয়, ব্যাস। কোনো খাবার সোডা বা কিছু কিচ্ছু আমি দিইনি, কিন্তু খুব সুন্দর ফুলে যাচ্ছে। তো চলো এগুলো ভেজে নিই, আর কতটা নরম হয়েছে ততটাও আমি দেখিয়ে দেবো। এখন আমার হাতে এগুলো লেগে আছে তাই দেখাতে পাচ্ছি না। তো আবারও কড়াই দিয়ে দিয়েছি, আর তোমাদের দেখিয়ে দিই কেমন নরম হয়েছে। একটা নে দেখ, গরম আছে, একটু ফাটিয়ে দেখা কতটা নরম হয়েছে।
এটা খুব গরম,
সবই গরম, এক্ষুনি নেমেছে, ওরকম না, দু হাতে করে ফাটা। দেখো তোমরা কতটা নরম হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে, বাইরে থেকে একটু কড়কড় করছে, আর ভেতরটা খেয়ে বল কেমন হয়েছে।
খুবই গরম, খুব সুন্দর লাগে দেখতে।
খুব গরম, খুব গরম। আহা! তো চলো, বেশ সুন্দর হয়েছে, বেশ ভালো লাগলো যে জিনিসটা আমি করতে পেরেছি, কারণ বছরে একবার করি তো সেইভাবে অত মনে থাকে না। যাই হোক, করা খতম। তো এবার চলো।